আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে গল্প এবং আড্ডা নিয়ে। তো আমার আজকের গল্পগুলি হলো আমাদের প্রবাসী মা বোন ভাই বন্ধুদেরকে উদ্দেশ্য করে, ভাই বন্ধুদেরকে নিয়ে। তো আমি বলবো বন্ধুরা, এলাচি অনেক দামি, দারচিনি তাও কারো থেকে কম না, হয়তো এলাচির থেকে দাম কম। তেজপাতা তাও দারচিনির থেকেও আর একটু কম। তো বন্ধুরা, আমি সবাইকে বলবো এলাচি এবং দারচিনি এবং তেজপাতা এইটা না দিলে যেমন গোস্ত যে জিনিসটা আছে, গরুর গোস্ত বলেন, মুরগির গোস্ত বলেন, হাঁসের গোস্ত বলেন, গোস্ত বলে যে জিনিসগুলো আছে ওগুলি যেন অপস অসম্পূর্ণ থেকে যায় এবং কি ওটা যেন মনে হয় কাঁচা থেকে যায়। এই তিনটা জিনিস না দিলে মনে হয় যেন গোস্ত অসম্পূর্ণ, খাওয়ার উপযোগী না আমাদের বাংলাদেশিদের জন্য। তো এটাকে লাস্ট পর্যন্ত কি করা হয়, যখন আমি গোস্ত পাকাইতেছি, গরুর গোস্ত হোক মুরগির গোস্ত হোক যে কোনো হালাল জিনিসের গোস্ত হোক, আমি পাক করলাম, দারচিনি দিলাম, এলাচি দিলাম, তেজপাতা দিলাম, পাক শেষ, এখন খাওয়ার পালা। যখন খাইতে গিয়েছি তখন একটা জিনিস খেয়াল করবেন বন্ধুরা, এলাচি ফেলে দেওয়া হয়, দারচিনিও ফেলে দেওয়া হয়, তেজপাতাও ফেলে দেওয়া হয়। একবারে এটা একবারে থার্ড গ্লাস হিসাবে ডাস্টবিনে অথবা বন প্লেট আমরা যাকে বলি, বন প্লেটের জিনিসগুলো ডাস্টবিনে যায় অথবা কাঁচরা হিসাবে ব্যবহার হয়, একবারে ফেলে দেওয়া হয়। দারচিনিও কিন্তু খাওয়া হয় না, তেজপাতাও না, এলাচিও না। অনেকের আবার এলাচি মুখে পড়লে অথবা দাঁতের নিচে পড়লে খাওয়া বন্ধ হয়ে যায়। আর সে এলাচির মূল্য অনেক, সেটা না দিলে গোস্ত জিনিস অসম্পূর্ণ থেকে যায় মনে হয়।
যে আমার যতক্ষণ প্রয়োজন ছিল মাংসটা পাকানো পর্যন্ত, খাওয়ার উপযোগী পর্যন্ত তার প্রয়োজন ছিল। আর যখন মাংসটা অলরেডি খাওয়ার উপযোগী হয়েছে, ফাঁক শেষ হয়ে গেছে, তখন খাওয়ার সময় এই এলাচি, তেজপাতা, দারচিনিগুলা প্লেট থেকে উঠিয়ে ফেলে দেওয়া হয়, এগুলো কিন্তু খাওয়া হয় না। তো সেরকম আমরা প্রবাসীরাও যখন প্রয়োজন হয় তখন টাকার মেশিনের মতো আমাদেরকে আমাদের ফ্যামিলি লোকজনেরা ব্যবহার করে। যখন এই টাকার মেশিনটা বন্ধ হয়ে যায় তখন এটাকে ছড়ে ফেলে দেওয়া হয়, যেমন এলাচি, দারচিনি, তেজপাতার মতো। যতক্ষণ পর্যন্ত এই টাকার মেশিনটা চলতে আছে সবার চাওয়া পাওয়া সম্পূর্ণ চাহিদা মতো পাওয়া যাচ্ছে, ততক্ষণ সেটার অনেক কদর, অনেক ভালোবাসা, অনেক আদর। যখন চাওয়া পাওয়াটা পূরণ করতে আর না পারে, টাকার মেশিনটা স্লো হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তখন এরকম দারচিনি এলাচির মতো আমাদের প্রবাসীদেরকেও আমাদের ফ্যামিলির আমাদের ভাই বন্ধুরা, ভাই বোনেরা ছড়ে ফেলে দেয়। তখন আর আপনাকে আর আমাকে চিনে না। পিছনে যা কিছু করেছেন সব মিছে হয়ে গেছে, সব মিথ্যে, সব বানোয়াট, সব বোকা, সবই চিটিং, বাটপার, চোর, এমনই ভাষা হয়ে যায়, এমনই ভাষা হচ্ছে, হয়ে যায়। যখন আপনার পাওনাটা, আপনার চাহিদাটা পূরণ হচ্ছে না, তখন আপনার তাদের কাছে সিটার, বাটপার, চোর, একবারে নিকৃষ্ট একটা মানুষ। তো আমি আমার প্রবাসী মা বোন বন্ধুদেরকে বলছি, আমার কথাগুলি সত্য কিনা একটু যাচাই করে দেখবেন। আমার ভিডিওটা একটু লাইক শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এ বলে আমি আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।